দেখতে পাচ্ছেন নতুন ফল, নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাধারণত আমাদের বাংলাদেশে যে আমরা লটকন খাই সেই লটকনের মতন ফলটা অনেক সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন আমি ফলটা ছিঁড়ে দেখাই, অনেকগুলো ফল। আর এই ফলগুলো প্রাইস নিচ্ছে আপনার বাংলা রিঙ্গিত, বাংলা টাকায় 250 টাকা কেজি, আর মালাই রিঙ্গিত 10 টাকা কেজি। ফলগুলো অনেক সুস্বাদু, আমি দেখাই ফলগুলো আসলে কীরকম। এই যে দেখতে পাচ্ছেন, সে আমরা যে লটকন খাই সেম টু সেম লটকনের মতন ফলটা খেতে। একটু হালকা কষ আছে, যখন আপনি ফলটা যখন ই করবেন তখন কষ পাবেন হালকা। আমি সম্পূর্ণ দেখাচ্ছি। আর ফ্লেভারটা সাধারণত আপনার দেখায়, এই যে দেখতে পাচ্ছেন একদম লটকন, আমরা যে লটকন খাই সে লটকনের মতন। বিচি আছে ছোট ছোট। আর এটা স্বাদ আমার কাছে একদম যে আমাদের জাম্বুরা আছে সেই জাম্বুরার মতন আমার লাগে, আমরা বাংলাদেশে জাম্বুরা খাই জাম্বুরার মতন। আর এটা ঠিক একদম আপনার হচ্ছে লটকনের মতন, লটকনের যেরকম 3টা 4টা বিচি থাকে, এটা ঠিক 5টা 6টা এরকম বিচি। বিচিগুলা টক। আর কে কে খাইছেন এই ফলটা অবশ্যই কমেন্টে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। আমার কাছে কিন্তু সেই স্বাদ লাগতেছে, কারণ আমি প্রথম মালয়েশিয়া এসে এই ফলটা খাইলাম আমি আমার লাইফে, এর আগে আমি কখনো খাইনি এই ফলটা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেকগুলা ধরে একদম লটকনের মতন। আমরা অনেকে বলে থাকি এটা লটকন ফল, আসলে এটা লটকন না, এটা বিদেশি একটা ফল। মালয়েশিয়ায় আমি এটা এসে প্রথম খাইলাম, খুবই ভালো লাগতেছে। আরেকটা দেখাই, আসলে বিদেশে নানান ধরনের ফল থাকে। আমি যেমন আপনাদের ব্লগ কিছু কিছু ভিডিও আপলোড করি আপনাদের মাঝে, রামবুটান, ডোরিয়ান, মালাইরা বেশি সব ফল বেশি পছন্দ করে, সেগুলো ভিডিও কিন্তু আমি অনেক এর আগেও দিছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো কুশ। ঠিক কিন্তু আপনার আমরা যে আমরা যে লটকন খাই বাংলাদেশে, সেই লটকনের মতনই দেখছেন কুশ, দেখছেন, কিন্তু লটকনের চাইতে এটাতে মাংসগুলো একটু বেশি। বিচিগুলা একটু আলাদা, কষ কষ, একটু কেমন জানি টকটকের মতন একটা ভাব বিচিগুলা। ছোট্ট একটা বিচি দেখছেন, ঠিক লটকনের মতনই। আমার কাছে সেই স্বাদ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাই প্রিয় বন্ধুরা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। আমার পেজটা এবং আমার ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।